ভাইটা মানে একটু কিভাবে যে আসলো আমি আপনাদেরকে দেখাই। এই যে, তো আপনি চট্টগ্রাম থেকে এসেছেন নাকি? এখানে বয়ে আছেন না? তো সাহস আপনার। তো সামনে উঠতেন, তো দৌড়িয়েন, সাবধানে দৌড়িয়েন। এখান থেকে পড়লে কিন্তু আপনি খুব রিস্ক, বুঝছেন? তো ট্রেন ছেড়ে দেবো এখনই, বুঝছেন? এটা খুব সাবধান ধরে রাখবেন। আর সামনে উঠলে তো দরজা যাওয়ার সামনে উঠতে পারছেন না। তো আসলে ভাই কিন্তু চট্টগ্রাম থেকে আসছে। ভাইদের মনে একটু মাথায় সমস্যা আছে। আর অনেক এখন বর্তমান কসবাসে ভাই, ভাই এখন বর্তমান কসবাসে। কোথায় যাবেন আপনি? যাবেন কোথায়?
আপনার সাইজটা
শায়েস্তাগঞ্জে যাবেন? তো আমার এলাকার মানুষ, আমার বাড়ি শায়েস্তাগঞ্জ। তো ট্রেন ছেড়ে দিবে, বাইরের জন্য দোয়া করবেন। আর বাইকে পাইলে খুব শক্ত করে ধরিবেন। এখানে বইছেন খুব শক্ত, মানে শক্ত করে ধরতে হবে, বুঝছেন? আর এখানে যে বইছেন আপনি বিপজ্জনক আপনার জন্য জায়গাটা। তো আমার বাড়ি হচ্ছে শায়েস্তাগঞ্জ, বুঝছেন? আপনি চট্টগ্রাম থেকে আসছেন না? তো ভাই একটা দেখায়।
প্রতিবন্ধী মানুষ নাই, গোসল নাই, না টাকা পয়সা।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমি আপনাকে দেন 10টা টাকা দেই। দেখেন, লন লন, আরে লন না, আহারে বাইরে দিতেছে, ট্রেনটা চলে যেতেছে এই কসবা স্টেশন, এই ট্রেন চলে গেল।
না না না।
এটা পাহাড়িকা এক্সপ্রেস। তো আমি মূলত এখানে আসছি আমার একটা কাজে, আমি সাইফুল ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য আসছি এখানে। তো এই ভাইকে আমি টাকা মানে নেওয়ার জন্য চেষ্টা করলাম।